আমাদের ভারতের পরিস্থিতি খুবই খারাপ। কেউ গোরস্থানের জায়গা কেড়ে নিচ্ছে, নিয়ে শ্মশান ঘাটা বানাচ্ছে। কেউ মসজিদের উপর উঠে মাইক খুলে দিচ্ছে। এগুলো কিন্তু খুব খারাপ জিনিস। সেদিকে লক্ষ্য করে শায়রি লিখে শুনবেন। ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআন, গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান। গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান। ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআন, গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান। গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান। আর কি বলে, ভারত থেকে মুছে দেব, ভারত থেকে মুছে দেব মুসলমানের নাম। মসজিদ ভেঙে মন্দির করে বলছে জয় শ্রীরাম। মসজিদ ভেঙে মন্দির গড়ে বলছে জয় শ্রীরাম। তারপর বলছে দেখুন, 700 বছর মুসলমান এই ভারতের বুকে রাজত্ব করেছে। ইতিহাস প্রমাণ আছে, কোনোদিন কোনো মুসলমান মন্দির ভেঙে মসজিদ গড়েনি, শ্মশানকে শেষ করে গোরস্থান বানায়নি। সেদিকে লক্ষ্য করে সাহেব লিখছে, শুনবেন। 700 বছর রাজত্ব করে এই ভারতের মুসলমান, একটিও মন্দির ভাঙেনি, কিতাব খুলে দেখো তার প্রমাণ। 700 বছর রাজত্ব করে এই ভারতের মুসলমান, একটিও মন্দির ভাঙেনি, দেখো কিতাব খুলে তার প্রমাণ। তোরা কেমন যাহাতে সমপ্রীতের বদলাতে চাস সংবিধান, রাজনীতির খেলায় বেচে দিলি ধর্মস্থান আর শ্মশান। তোরা গায়ের জোরে মিনার চড়ে, তোরা গায়ের জোরে মিনার চড়ে বন্ধ করিস আজান। আবার মা বোনেদের বরখা খুলে বলিস জয় শ্রীরাম। মা বোনেদের বরখা খুলে বলিস জয় শ্রীরাম। ইসলামের উপর জুলুম চালায়, ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআন। গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান। গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান। তারপর বলছে শুনবেন, মসজিদ মাদ্রাসায় কেউ নাম খুঁজে বেড়ায়, কেউ খুঁজে বেড়ায় শিবলিঙ্গ। এতেই প্রমাণ কত পবিত্র ইসলাম, তোরাই জাতের কলঙ্ক। এতেই প্রমাণ কত পবিত্র ইসলাম, তোরাই জাতের কলঙ্ক। কত নমরুদ ফেরাউন এলো গেল, মেটাতে কেউ পারল না। ধ্বংস ধুলি সাদ হয়েছে, ইসলাম আছে থাকবে দুনিয়াতে। যারা প্রকৃত রামকে ভালোবাসে, মুখ যারা প্রকৃত রামকে ভালোবাসে, অন্তরে জপে রাম রাম। অন্য ধর্মে আঘাত করে কলঙ্কিত করে না রাম।